মাত্র 20 টাকা থেকে বিভিন্ন সাইজের MDF board, 5 টাকায় মিরর, 10 টাকা থেকে বিভিন্ন ডিজাইনের ব্লক বাটিকের ডাইস সহ মাত্র 15 টাকায় বিভিন্ন শেপের সুপারি পাতার প্লেট, 100 টাকায় ক্যানভাস পেপার সহ আরও থাকছে অনেক অনেক কালেকশন। Lippan Art করতে কি কি দরকার হয় তার A to Z কোথায় এবং কত দামে পাবেন তার ডিটেলস আজ সবার সাথে শেয়ার করব। সাথে এটাও দেখাবো ব্লক বাটিক ডাইস সহ ব্লক বাটিক করার A to Z প্রোডাক্ট। চাইলে কিন্তু সবগুলো প্রোডাক্ট দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসেই অর্ডার করতে পারবেন। তাই আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my another video. আবারও আরেকটি Lippan Art ম্যাটেরিয়াল এবং block batik dyes colour brush কোথায় পাবেন সে ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। প্রথমেই যেটা দিয়ে শুরু করছি তা হলো ক্যানভাস উইথ ইজেল। এটার প্রাইস পড়বে 200 টাকা। কেউ চাইলে ইজেল সহ নিতে পারেন, আবার ইজেল ছাড়া সেক্ষেত্রে প্রাইস আলাদা হবে। দেন এটার প্রাইস ছিল আবার 100 টাকা। কালারফুল এই পেপার ক্লিপগুলো পার পিস 5 টাকা করে পাচ্ছেন। এখানে পেপার ক্লিপগুলো বেশ কালারফুলের মধ্যেই ছিল, যার কারণে দেখতেও ভালো লাগছিল। অনেকেই কম দামে ক্যানভাস প্যাড খুঁজে থাকেন, তারা এগুলো দেখতে পারেন। কিন্তু এখানে 3 সাইজের ছিল। A5 মানে সব থেকে ছোটি প্রাইস ছিল 100 টাকা, A4 মাঝারি সাইজটি 200 টাকা এবং সব থেকে বড় যেটা সেটার দাম ছিল 300 টাকা। দেন 6 পিসের এই কালার সেটটির দাম 280 টাকা। এই কালারগুলো ক্যানভাস আর্ট করার সময় ব্যবহার করা হয়ে থাকে। এই কালারগুলো কিন্তু কোনো ফেব্রিকে ইউজ করা যায় না। এখন যে কালার প্যালেটটি দেখাচ্ছি এটার প্রাইস বলেছে 150 টাকা, মানে 150 টাকা। 150 টাকাতে এই কিউট কালার প্যালেটটি পেয়ে যাচ্ছেন। দোকানের পুরো ডিটেলস ভিডিওর শেষে বলে দিব, তাই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করবেন। বড় সাইজের এই কালার মিক্সিং প্লেটটির দাম 180 টাকা। এখন আবার যেটা দেখাচ্ছি এটাও পাচ্ছেন মাত্র 80 টাকাতে। এগুলো হট গ্লু গান মেশিন, যা কম বেশি সবাই চেনেন। আর এই গ্লু গানগুলো বেশ কাজের, কিন্তু যে কোনো কাজ করা যায় এই গ্লু দিয়ে। ছোটো সাইজটির দাম ছিল 200 টাকা এবং বড়টি 380 টাকা। গ্লু স্টিক আলাদা করে কিনতে হয়। গ্লু স্টিকগুলো পার পিস 20 টাকা করে পড়বে। অনেক আপুরাই ম্যাক্রোমের দড়ি খুঁজে থাকেন, এখানে কিন্তু পেয়ে যাবেন এগুলো। এগুলো কেজি হিসেবে বিক্রি করা হয়। 1 কেজি 220 টাকা করে বিক্রি করছিল। সাথে পাটের দড়িও পেয়ে যাবেন। পাটের দড়িগুলো 50 থেকে 60 টাকার মধ্যে ছিল মেবি, আমার আসলে সঠিক মনে নেই। ডোমসের এই মিনি কালার সেটটির দাম মাত্র 60 টাকা। এটা বেবিদের জন্য পারফেক্ট একটি কালার সেট বলা যেতে পারে। হোম ক্লেটি পাচ্ছেন মাত্র 100 টাকাতে। এটা কিন্তু বড় সাইজের ছিল, তাই প্রাইসও একটু বেশি। এই পাশে অনেক সুন্দর সুন্দর মিরর ছিল, এগুলো কিন্তু আজকাল বেশ পছন্দের জিনিস সবার কাছে। এই মিররগুলোর সাইজ 12 ইঞ্চি ছিল, 12 ইঞ্চির দাম 150 টাকা বলছিল। এখানে হিউজ পরিমাণ MDF board ছিল। MDF বা লিপেন আর্টের সব কিছুই দেখাবো, সাথেই থাকবেন আপনারা। অনেক ডিজাইনের মিরর ছিল, দেখতেই পাচ্ছেন। 30 টাকা থেকে 150 টাকার মধ্যে মিররগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই সাইজটি 40 করে ছিল, এর যে ছোটোগুলো আবার 30 করে পাবেন, এগুলো আবার 70 করে, মানে 30, 40, 60 থেকে 100, 150 সব প্রাইসের মধ্যে মিরর পেয়ে যাবেন এখানে। তো আপনারা আপনাদের বাজেট অনুযায়ী মিররগুলো কিন্তু নিতে পারেন। মিররগুলো দিয়ে আপনারাও নিজের বাসার দেয়াল বা রুমটাকে সাজাতে পারেন। এই বক্সগুলোতে আবার বিভিন্ন ডিজাইন এবং শেপের ছোট ছোট মিরর ছিল, যা Lippan Art করার সময় কাজে লাগে। মিররগুলো তারা 100 পিস 50 টাকায় বিক্রি করছিল। ছোট সাইজের এই মিররগুলো আর ডিটেলসে দেখালাম না, আপনারা শপে গেলে দেখতে পারবেন। এই ঝুড়িতেও ছোট সাইজের বেশ কিছু ডাইস ছিল। ছোট সাইজের এই ডাইসগুলো 10 টাকা করে পেয়ে যাবেন। লেটার থেকে শুরু করে বিভিন্ন ডিজাইন, বেশ কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি আমি। এই সাইজটি আবার 30 টাকা করে, মানে সাইজ অনুযায়ী প্রাইস। এখানে ফুল এবং পাতার হিউজ ডিজাইন ছিল। যারা এই ডিজাইনগুলো খুঁজছেন তারা এগুলো দেখতে পারেন। কিন্তু পাড়ের এই ডিজাইনগুলো 30 টাকা করে। দোকানে আসলে আরও অনেক ডিজাইন দেখতে পারবেন, অথবা তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেও দেখতে পারবেন। এগুলো বড় সাইজের মধ্যেই ছিল। এগুলো বডির কাজে ব্যবহার করা হয়। ইন্ডিয়ান শিশু কাঠ দিয়ে বানানো এই ডাইসগুলো পার পিস 280 করে পাবেন। এগুলো কিন্তু ফিক্সড প্রাইস না, দামাদামি করার সুযোগ পাবেন। ডিজাইনগুলো বেশ সুন্দর কিন্তু ডাইসগুলোর, তা বলতেই হয়। এখন আমরা দোকানের ভাইয়ার কাছ থেকে লিপেন আর্টের A to Z material সহ আর অনেক প্রোডাক্টের প্রাইসটা জেনে নিব।
অ্যাক্রিলিক কালার ফেব্রিক, এটার দাম হলো 350, এটার দাম হলো 250 টাকা পাইকারি।
250 টাকা,
জি, একবার কম দাম 180 টাকা। হ্যাঁ, এটা হলো 7 পিসের তুলি, এটা দিয়ে হ্যান্ড পেন্ট।
180 টাকা,
এই রঙগুলো পাতলা করতে গেলে এনকেআর বাইন্ডার, এটা 100 গ্রাম 30 টাকা, সেম দাম, কোনো 30 টাকা।
30 টাকা করে 100 গ্রাম,
আর 50 গ্রাম হলো 20 টাকা করে, ঠিক আছে।
20 টাকা করে। আর এটা কি? এটা ব্রাশ, এই ব্রাশটা
এই ব্রাশটা আপনার ব্লকের ক্ষেত্রে, এই কম্বলটার দাম হলো 20 টাকা, 20 টাকা।
20 টাকা। এটা কাজ কি?
এটা কাজ যারা ব্লক করে না, ব্লকের ক্ষেত্রে আপনি রংটা ঢেলে তারপর এই ব্রাশটা দিয়ে জাস্ট এভাবে নাড়া দিয়ে ব্লকটা এভাবে হ্যাঁ মিক্স করে নিলে কাজ করতে পারবেন, ঠিক আছে।
মানে মিক্স করে নিতে হয় আর কি।
আর এগুলো কিন্তু আপু একবার রেডি রং, একবারেই রেডি, কোনো কিচ্ছু মিশাতে হবে না, শুধু পাতলা করার জন্য এনকে আর বাইন্ডার মেশাতেই হবে, আর কিচ্ছু লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, সেটা জানি। আচ্ছা,
গোল্ডেন সিলভার কালারগুলো খুব প্রাইস বেশি, এগুলো হলো 50 গ্রাম 60 টাকা, বেশিও না অল্পই, কারণ 50 গ্রাম 60 টাকা। আর এগুলো যদি ইন্ডিয়ান কিনতে যায়, এটা হলো বোর্ড, এমডিএ বোর্ড, এটা হলো 2 mm, ঠিক আছে।
50 গ্রাম 60 টাকা।
এটা হলো 16 ইঞ্চি সর্ববড় ডিজাইন ছাড়া প্লেন, আর 16 ইঞ্চি, 14 ইঞ্চি, 12 ইঞ্চি, 10 ইঞ্চি, 8 ইঞ্চি, 6 ইঞ্চি।
হ্যাঁ, 16 ইঞ্চি।
16 ইঞ্চির দাম হলো 90 টাকা, আর 14 ইঞ্চির দাম হলো 80 টাকা, 12 ইঞ্চির দাম হলো 50 টাকা, এগুলো পাইকারি।
হ্যাঁ,
আর 10 ইঞ্চি 40 টাকা, 8 ইঞ্চি 30 টাকা, আর 6 ইঞ্চি 20 টাকা, ঠিক আছে। দেখেন এই বোর্ডগুলো যদি জেসু মানে যারা নেই কাজ করবে, একজনে প্রশ্ন করে যে ভাই আমি কিভাবে কাজ করবো বা কি কি লাগে প্রশ্ন করে। শুরুতে কাজ করতে বোর্ড লাগে, বোর্ডের পরে তারপর এই এটা কোড মারার জন্য জেসু, এটা হলো 300 ml 180 টাকা জেসু, আর এটা হলো 170 ml 90 টাকা, দুইটা সাইজ।
150।
এই জেসুটা দিয়ে আগে কোড মারতে হয়, এই ব্রাশ দিয়ে আপনি চাইলে কোড মাইরা তারপরে এই রংটা করতে পারেন।
হ্যাঁ, আর ব্রাশটার প্রাইস
ব্রাশটার প্রাইস হলো এটা 100 টাকা। এটা সিনথেটিক ব্রাশ, অনেক সফট, দেখেন এটা অনেক সফট।
100 টাকা। হ্যাঁ হ্যাঁ, দেখ
ক্লে ডিজাইনের ক্ষেত্রে মানে ডিজাইন করার জন্য ক্লে প্রয়োজন। এগুলো হলো 50 টাকা পিস।
50 টাকা।
এটা খুব ইন্ডিয়ান, এক নাম্বার।
হ্যাঁ,
আবার এক বক্স আছে 16 পিসের বক্স, সেম প্রাইস।
যারা কি বেশি নিতে চায় তাই তো?
হ্যাঁ, যারা বেশি নিতে চায় 16 পিসের বক্স পাইকারি দামে এটা রাখা যাবে 720 টাকা। এগুলো কিন্তু একদম মানে এভাবে একটা পিস 50 টাকা করে।
720 টাকা, 50 টাকা,
ডট টুলস দেওয়ার জন্য এই টুলসটা, এটা সেটটার দাম হলো 150 টাকা।
150 টাকা।
এটা হলো ক্লে আর্ট টুলস, এটার দাম হলো 200 টাকা, 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 200 টাকা,
আবার এই আর একটা আছে, এটা হলো মানে এটা সেটা ভালো, এটার দাম হলো 250 টাকা,
250 টাকা। এটা প্রাইস, এটার বার্নিশ 180 টাকা।
এটা প্রাইস 180 টাকা।
আরেকটা আছে আপনাদের লিকুইড বার্নিশ হয়, সেটাও দেখায় দেন। ওটা
এটা হলো ইন্ডিয়ান, এটা হচ্ছে এটা ভালো বেশি পরিমাণ বেশি।
এটা ভালো না? তো তারপর এটা প্রাইস কত?
এটা প্রাইস হলো 250 টাকা।
250 টাকা।
এই যে গ্লাসগুলো আছে, মিডলের গ্লাস 2 ইঞ্চি থেকে শুরু, 1 ইঞ্চি থেকে শুরু করতে আপনার 12 ইঞ্চি পর্যন্ত আছে।
12 ইঞ্চিও না?
হ্যাঁ, এই যে গ্লাসগুলো দেখান, 1 ইঞ্চি থেকে শুরু করে 12 ইঞ্চি পর্যন্ত। বড়টার দাম হলো 12 ইঞ্চি, এটার দাম হলো আপনার 180 টাকা। জি, আর 10 ইঞ্চি হলো 120 টাকা, আর 8 ইঞ্চি হলো আপনার 90 টাকা, 7 ইঞ্চি 80 টাকা।
180 টাকা,
এগুলো কিন্তু তাহলে কিভাবে আটকাবো, ঝুলাবো, ঝুলানোর জন্য এই হুকগুলো মাত্র 10 টাকা পিস।
10 টাকা।
জি, যে পেছনে এভাবে লাগিয়ে দিয়ে এই যে গামটা দিয়ে লাগিয়ে দিলেই হবে।
যেরকম যে পেছনে এভাবে লাগায় এগুলো না? হ্যাঁ, এভাবে লাগাই তো। হ্যাঁ হ্যাঁ,
এই যে মিররের কাজ ক্ষেত্রে এই ফেভিকল দিয়ে কাজ করলেই হবে।
ও এটা বড়টা না?
হ্যাঁ, এগুলো দিয়ে এই মিররগুলো লাগানো যাবে, ছোট ছোট গ্লাসও লাগানো যাবে।
হুম হুম,
50 টাকা, 50 টাকা, 70 টাকা, তিনটা সাইজ নিতে চান।
হ্যাঁ, এটা 20 টাকা, এটা 50 টাকা, আর এটা হলো 70 টাকা। এই তিন সাইজ আছে।
এগুলো হলো 170 ml 90 টাকা করে। এগুলো দিয়ে ব্লক পেন, হ্যান্ড পেন এবং অ্যাক্রিলিক কালার ক্যানভাসও করা যাবে। অনেক কালার কালেকশন আছে।
হুম হুম,
এটা হলো 170 ml 90 টাকা, এটা হলো 300 ml 180 টাকা।
180 টাকা।
জি, 180 টাকা। এসব দিয়ে আপনি ব্লক পেন, হ্যান্ড পেন দোনোটাই করতে পারবেন।
হ্যাঁ, এই যে এখানে আছে আরো।
আর এখানে হলো 50 ml 30 টাকা করে খুচরা, যারা নিতে চান অ্যাভেলেবেল কালার আছে, সব ধরনের কালার আছে।
হ্যাঁ, 30 টাকা খুচরা। হুম হুম, তারপরে এই যে ব্রাশ আছে, এই বড় ব্রাশগুলোর প্রাইস বলেন।
ব্রাশ আছে, এগুলোর প্রাইস 100 টাকা।
100 টাকা বড়গুলা।
জি, এগুলো 100 টাকা। আর এইগুলা 180, 30, 50 বিভিন্ন প্রাইসের আছে, ঠিক আছে।
বিভিন্ন প্রাইসের আছে, মানে 30 টাকা থেকে আপনার 150, 100 এরকম।
মানে দুই জি এরকম আছে 200 টাকা।
200 টাকা।
জি, এটা প্রাইস 200 টাকা।
আর ভাই এই বিটসগুলা
এইগুলো আপনার 100 টাকা প্যাকেট,
100 টাকা।
পার ডাইস 150 টাকা করে।
হ্যাঁ, 150 করে তাই তো?
আছে।
তো ভাইয়ার কাছ থেকে আমরা অনেক কিছুর দাম জেনে নিলাম। যেসব আপুরা সুপারি পাতার প্লেট নিয়ে কাজ করে তারা কিন্তু এখানে অনেক কম দামে এই প্লেটগুলো পেয়ে যাচ্ছেন। ছোট বড় যে সাইজটি নেবেন দাম পড়বে মাত্র ১৫ টাকা করে, যা অন্য দোকানের তুলনায় বেশ কম ছিল। অন্য জায়গাতে এগুলো ২০ থেকে ২৫ টাকাতে বিক্রি করে। অ্যাক্রনের এই পোস্টার কালার সেটটি পাচ্ছেন আবার ২৫০ টাকাতে। তাদের কাছে কালারের অনেক ভ্যারিয়েশন পাবেন, তা প্রথমেই বলেছি। শাড়ি, থ্রি পিস অথবা পাঞ্জাবিতে এমব্রয়ডারি বা পেইন্ট করার সময় বড় সাইজের এই ফ্রেমগুলো কিন্তু বেশ দরকারি একটি জিনিস। এই ফ্রেমটি ২০ ইঞ্চি সাইজের মধ্যে, এটার প্রাইস বলেছে ৩৫০ টাকা। কড়িগুলো ২ থেকে ৩ টাকাতে পাবেন। এগুলো পিস হিসেবে বিক্রি করা হয় সব জায়গাতে। Lippan Art ম্যাটেরিয়াল ছাড়াও অ্যান্টিক জুয়েলারি তৈরির সকল র ম্যাটেরিয়ালও কিন্তু এখানে পেয়ে যাবেন, যা অন্য আরেক ভিডিওতে দেখিয়ে দিব। এক ভিডিওতে সব কিছু আসলে দেখানো সম্ভব না, তাই একটু ধারণা দিয়ে দিলাম। কাঠের বিডস থেকে শুরু করে সব কিছু পাচ্ছেন কিন্তু এখানে। এখন যে বিডসগুলো দেখছেন এগুলো ৪ টাকা পিস বলছিল, বেশি করে নিলে পাইকারি দামে পাবেন। যারা এখনও Lippan Art বা ব্লক বাটিক নিয়ে কাজ করেননি অথবা কাজ শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই দোকানটি ভিজিট করতে পারেন। দোকানের পুরো ডিটেলস এখন শেয়ার করছি আপনাদের সাথে। দোকানের নাম সাত্তার এন্টারপ্রাইজ, নিউ সুপার মার্কেটের নিচতলায় অবস্থিত। অনলাইনে অর্ডার করার জন্য তাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের পুরো ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও শপিং রিলেটেড আপডেট পেতে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।